কি ব্যাপার, মুখটা এমন পেঁচার মতো করে রাখছো কেন? কি কথা কও না কেন?
পেঁচার মতো করে থাকবো নাকি ছাগলের মতো করে থাকবো? তুমি তো আমাদের ছাগলের মতোই বানিয়ে রাখছো। ছাগল বললেই বা দোষ কি?
ছাগল ছাগল যে করতাছ, ছাগলের দামও কিন্তু কম না।
তার মানে ছাগলের দাম আছে, আমার দাম নাই। আমি কি হাইটটা হাইটটা তোমার বাড়িতে এসে পড়ছি?
তুমি যে কি কও, তুমি হইছো আমার ঘরের বউ, তোমার তো দামের কোনো তুলনাই নাই। ছোটখাটো একটা ছাগলের সাথে কেন তোমারে তুলনা করতে যাব, তুমি কও?
আমার যদি এতই দাম থাকে তাহলে আমার কোনো আবদার তুমি পূরণ করো না কেন কও? এই কথাটা তুমি আমারে বুঝাইয়া কও।
আরে বোকা, আশেপাশে একটু নজর দিয়ে দেখো তো, তোমার চাইতে ভালো কেউ খায়ও না, তোমার চাইতে ভালো কেউ পরেও না।
তোমার তো টাকা পয়সার কোনো অভাব নাই, তাহলে তুমি যে কোনো আবদার আমার পূরণ করো না কেন? তোমার কি আরো দশটা বউ আছে নাকি যে তুমি তাদের পিছনে টাকা পয়সা খরচ করবা?
একবার জ্বালা যন্ত্রণায় আমি বাঁচি না, আর যদি আমার দশ বউ থাকতো তাহলে তা আমার অবস্থা কি হতো সেটা আমি ভালো করেই জানি। আমি যে এতদিনে কই থাকতাম।
শোনো, তুমি এখনই এই বাড়ি থেকে বের হবা, তুমি আর আমার চোখের সামনে আসবা না। তুমি যদি আমার চোখের সামনে আসো তাহলে তোমার খবর আছে।
আরে কি আজব, আমার বাড়ি আমার ঘর, আমারই বলে বাড়ি থেকে চইলা যাইতাম। কোন দুনিয়া তাইলাম রে, আমি নিজেই বুঝি না। এটা কোনো কথা? আমার বাড়ি থেকে আমারই বিদায় করে দেয়।
কি ব্যাপার ভাবি, কার সাথে এমন বকবক করছো? তোমার আবার কি হলো? এই বাড়িতে তো আছে একজন, তার সাথে বকবক করব, আর কার সাথে বকবক করব? আমিও তো সে কথাই বলতাছি, কিন্তু আশেপাশে তো কাউরে দেখতাছি না। তোর ভাই কি তাহলে বাড়িতে নাই? আমি কি তাহলে খালি বাড়িতে বকবক করছিলাম? হায় আল্লাহ, আমার কথা কি তাহলে বিফলে গেল? তুমি যে পরিমাণ বকবক করো, আমার ভাই তো পাগল হইয়া রাস্তা রাস্তায় ঘুরবো, নাই তো হায়াত থাকতেই মারা যাইব।
আমি কি আর সহজে কাবজাব করি? তুই তো জানস তোর ভাই কি এমন হিসাবি। আমি যদি কোনো কিছু চাই তাহলে সে সহজে দিতে চায় না, যদি দিয়ে দিত তাহলে কি আর আমি এত কাবজাব করতাম? এই কথা বুঝি ভাইয়ে তাহলে অনেক হিসাব করে। ভাইয়ে যেমন হিসাব করে তার সাথে কাবজাব না করে তুমি একটু মানিয়ে চলো। এবার মাথাটা ঠান্ডা করে তুমি একটু ঘুমা। নান্টু ভাই, অপু ভাইয়ের বউ বলছে তুমি একটু দেখা করতা, তোমার সাথে বুঝি জরুরি কথা আছে।
এতক্ষণ তো আমি তোরই খুঁজছিলাম, তোরা বলছে পুষ্পা দেখা করতে, পুষ্পা নাকি তোর নিয়া বিরিয়ানি খাইব।
ঠিক আছে, তুমি যাও আগে, আমি সকালে দেখা করবো নি পুষ্পার সাথে। এখন তাইলে আমি যাই।
ভাবি, তুমি নাকি আমারে খবর দিছিলা, কি কোনো কাজ করে দিতে হইব নাকি?
তেমন কোনো কাজ না, আমারে তুই আমার বাপের বাড়িতে দিয়ে আসবি, তোর ভাই যেন জানতে না পারে আমি কার সাথে গেছি।
এ ভাবি, তোমার মাথা ঠিক আছে? তোমার কি হয়েছে বলো তো? আমি তো তোমার কথার কোনো মানে বুঝতাছি না, আমার একটু বুঝাও তোমার কি হয়েছে।
আমি আর হিসাবে জামাইয়ের সাথে সংসার করব না। এত টাকা পয়সা থাকতে আমি মন ভরে টাকা খরচ করতে পারি না, তাই আমি আর সংসার করব না, বাপের বাড়িতে চলে যাবো গা।
অপু আসলে একটা বোকা, কতবার বলছি যা করবি বউরে জানাইয়া করবি, বউরে না জানাইয়া কিছু করবি না, তাহলে সংসারে আর অশান্তি হবে না। কে শোনে কার কথা?
তোমার ভাই কি এমন কাজ করে যেটার ব্যাপারে আমি জানি না?
শিয়াল ভাই, মানুষ যেভাবে গাছপালা কেটে সব শেষ করে ফেলছে।
আমি শুধু অযথা সন্দেহ করি, কি কাজ করে সে?
অপু ভালো একটা পোশাক পরে না, যাদের ঘরে খাবার নাই তাদের ঘরে খাবার দেয়, যাদের থাকার জায়গা নাই তাদের ঘর বানিয়ে দেয়, যাদের চিকিৎসা করার সামর্থ্য নাই তাদের চিকিৎসা করিয়ে দেয়।
আর এদিকে আমি শুধু খাই খাই করি, তোর ভাই এত কিছু করে তাও আমারে বুঝতে দেয় না। আমি তার বউ হয়ে কিচ্ছু জানতে পারলাম না। আমি তার সাথে শুধু কাবজাব করি, শুধু জ্বালা যন্ত্রণা করি। তোর ভাইজানকে গিয়ে বলিস আমি আর জ্বালাবো না, তার সাথে সংসারে আর কোনো ঝামেলা করব না।
বাহ, এই তো বুদ্ধিমতী, আমি এমনটাই তো চেয়েছিলাম। তোমার কথা শুনে আমি অনেক খুশি হয়েছি। তুমি আর অপুর সাথে ঝামেলা করবে না। অপু অসহায় মানুষের পাশে দাঁড়ায়, এটা তো অনেক ভালো কাজ, তোমার গর্ব করা উচিত, বুঝলি?
ঠিকই বলেছ, আমার এখন গর্ব হচ্ছে আমার স্বামী এত ভালো কাজ করে, অসহায় মানুষের পাশে দাঁড়ায়। এটা অনেক ভালো কাজ। দুনিয়াতে এর পুরস্কার পাবে, আখিরাতেও এর পুরস্কার পাবে। আমি বন্ধুরা, আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরো নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো।